করি, তেলাওয়াত করি, বন্দেগী করি। ওই ইমামের নাম কি বলে না? ইমামে আবু হানিফা রহমতুল্লাহ। দেখেন, আলেমরা সমস্ত সমাধান করে। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যুগে একজন মানুষ নতুন বিয়ে করছে। এ ভাই ঘুমাইতেছেন, বিয়ের কথা বলতেছি। হ্যাঁ, বিয়ে করছে, নতুন বিয়ে করছে। লন্ডন 10 বছর থেকে লন্ডন থেকে টাকা পয়সা নিয়ে এসে নতুন বিয়ে করছে। স্বর্ণ গয়না দিছে 20 ভরি। কয় ভরি? 20 লক্ষ টাকা মোহরানা। ওরে বাপরে বাপ, মিশরীয় মেয়ের মতো সুন্দর, বাপরে বাপ, রূপসী মেয়ে বিয়ে করছে। তো মেয়ে বিয়ে করার পরে জামাই বউ স্বামী স্ত্রী ঝগড়াপাতি একটু হয় কি হয় না? আমাদের চট্টগ্রামের ভাষায় বলে যে ফাতিল দুয়ো এক জায়গার থাকিলে উগ্র উগ্র বাড়ি হয়। বুঝছেন না এটা কি বুঝছেন? কিচ্ছু বুঝেন না, আলু কচু। ফাতিল দুয়ো এক জায়গায় তাইলে উগ্র আর উগ্র হয়। এই সকাল 10টা বাজে রওনা করছি এই মাওলানা সাহেব সহ, বিকেলে আসি এখানে পৌঁছি। এত কষ্ট করে চট্টগ্রাম থেকে আপনাদের ঢাকা এলাকায় আসলাম, এই মাদ্রাসার মাহফিলে আসলাম, এত কষ্ট করে আসি, যদি একটা চিটাগের ভাষা আপনাদেরকে না শিখাই আমি আল্লাহকে কি জবাব দেব? ফাতিল দুয়ো অর্থাৎ ডেক্সি দুইটা এক জায়গায় থাকলে একটা আরেকটার সাথে কি খায়? স্বামী স্ত্রী ঝগড়া হয় কি হয় না? বৌমা শাশুড়ি আম্মার ঝগড়া হয় কি হয় না? স্বামী স্ত্রী দুজনের ঝগড়া হচ্ছে। এক পর্যায়ে স্বামী কথা বলা বন্ধ করে দিয়েছে, এক পর্যায়ে স্ত্রী কথা বলা বন্ধ করছে। ওরে বাপরে বাপ, কিছু কিছু মহিলা আছে স্বামীর থেকেও বাড়ে, আছে না নাই? আর আমাদের মধ্যে কতগুলো বেহায়া আছে যে লেডিকে সামনে দেয়, ব্যাগ তার কাছে, মানি ব্যাগ তার কাছে, টাকা তার কাছে, বাসে উঠলে রেলে উঠলে ভাড়া চাইলে টিকিট চাইলে আমার কাছে নেই, আছে না নাই? পাওয়ার দিয়ে দিয়েছে স্ত্রীকে। তো দোনোজন কথা বলা বন্ধ করে দিচ্ছে। এক পর্যায়ে স্বামী একটু নরম হয়ে গেছে, পুরুষ মানুষ নরম হয়ে গেছে স্ত্রীর কাছে, স্ত্রী নরম হয় না, কথা বলা বন্ধ। তো স্বামী স্ত্রীকে বলতেছে, নতুন বউকে বলতেছেন, তুমি কথা বলতেছো না কেন? কথা বলবে না আমার সাথে? এ নাও বলে না, হাও বলে না, একবারে অফ করে রয়েছে, কোনো কথাই বলে না। স্বামীর রাগ আসছে, স্বামী বলতেছেন ফজরের নামাজের আজানের আগে আগে তুমি যদি কথা না বলো তাহলে তোমাকে 3 তালাক। ইন্না লিল্লাহ। আমার কথা বুঝতেছেন? ফতোয়ায়ে শামীর মধ্যে আছে এই ধরনের কথা বলাকে তালাকে মুআল্লাক বলা হয়। তালাকে মুআল্লাক, তালাকে মুআল্লাক মানে আমাদের বাংলাদেশে কি অবস্থা, মানুষ মাসলা মাসাইল কিচ্ছু জানে না, তালাক দিয়ে আবার স্ত্রীর সাথে সংসার করে। খোদার কসম করে বলতে পারবো, তালাক দেওয়ার পরে তালাক প্রাপ্ত মেয়ের সাথে যদি আবার সংসার করেন, ওখান থেকে যদি বাচ্চা হয়, ওই বাচ্চার নাম জারজ সন্তান। এই জারজ সন্তান থেকে কিয়ামত পর্যন্ত জারজ সন্তান চলতে থাকবে, সব গুনার ভাগই আপনার কাঁধের উপর। কিন্তু অনেকে আছে তালাক দিয়ে আবার সংসার করে। হুজুর রাগের মাথায় বলছি, হুজুর কই বলছি আমি বলিনি, হুজুর আমি একটু করে বলছি যে বেশি বলিনি, আর একটু বলেনি, একটু বলছি যে ওইটা তো কাজ শেষ। কেউ যদি বলে আমার অর্ডার ছাড়া, আমি খুব ভালো করে সহজে আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, স্ত্রীকে যদি কেউ বলে আমার অর্ডার ছাড়া, আমার নির্দেশ ছাড়া তুমি যদি ঢাকা যাও, ঢাকা শহরে চলে যাও, তাহলে তোমাকে 3 তালাক। স্ত্রী যদি ঢাকা শহরে যায় তালাক হয়ে গেছে, এ সংসার করতে পারবে না আর। কেউ যদি বলে আমার অর্ডার ছাড়া তুমি যদি তোমার বাপের বাড়ি চলে যাও তাহলে তোমাকে 3 তালাক। যদি বাপের বাড়ি অর্ডার ছাড়া যদি চলে যায় তাহলে স্বামীর বাড়িতে আর আসতে তালাক হয়ে গেছে। আলেম ওলামাদের কাছে আসেন না ফতোয়ার জন্য, কথা বলতেছে না স্ত্রী, মহিলারা শুনতেছে আমার কথাগুলো, একবারে চুপ, কথা বলতেছে না। এ বলতেছে ফজরের আজানের আগে আগে যদি কথা না বলো তাহলে তোমাকে 3 তালাক। আল্লাহ, এখন এই মহিলা তো কথা বলে না, মোহরানা কত লক্ষ? এই তো আপনারা ঘুমাইতেছেন মনে হয়। 20 লক্ষ। স্বর্ণ গয়না কত ভরি? হায় হায় হায়, সবগুলো শেষ। ক্যাশ টাকা মোহরানা দিছে, 20 ভরি স্বর্ণ দিছে, সবগুলো শেষ। লন্ডনের টাকা, বউ তো চলে যাবে, এখন ফজরের আজান হয়ে যাবে। ঘর থেকে বাইরে, বাইরে হওয়ার পরে ডাক্তারের কাছে গেছে, ইঞ্জিনিয়ারের কাছে গেছে, ওসির কাছে গেছে, এসপির কাছে গেছে, চেয়ারম্যান মেম্বারের কাছে গেছে, এই সমস্যা একটু সমাধান করেন, আমি আমার স্ত্রীকে এমন একটা কথা বলে ফেলছি, এখন সে তো কথা বলতেছে না। মেম্বার চেয়ারম্যান সবাই এক কথা, যেইভাবে হয় ফজরের আগে আগে, ফজরের নামাজের আজানের আগে আগে তাকে কথা বলানোর চেষ্টা করো, না হলে আর কোনো সমাধান নাই। একটাই সমাধান, সে কথা বলতে হবে। কথা যদি না বলে সে বাপের বাড়ি চলে যেতে হবে। কথা বুঝে আসছে? সবাই একটা কথা বলতেছে, কেউ সমাধান করতে পারতেছে না। শেষ পর্যন্ত একজনে পরামর্শ দিলেন, ওইখানে একজন মৌলভী সাহেব আছে, আলেম আছে, ওই আলেমের নাম ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। কি নাম?
আবু হানিফা, লাকাদ জানাল বিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা, ইমামুল মুসলিমিন আবু হানিফা, বিআহকামিন ওয়া আসারিন ওয়া ফিকহিন কাআয়াতিজ যাবুর আলা সাহিফা, কাআয়াতিজ যাবুর আলা সাহিফা, ফামা ফিল মুশরিকাইন লাহু নাযীরুন ওয়ালা ফিল মাগরিবাইন ওয়ালা বিকুফা। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি আলেম, আলেমের কাছে যান। রাত্রেবেলা আলেমের কাছে গেছে, রাত্রে প্রায় 2টা 2:30। হুজুর, হুজুর আছেন? কে? হুজুর আমি আব্দুল সামাদ। কেন আসছো রাত্রে 2:30 বাজে? হুজুর বহু বিপদে পড়ে গেছি। আরে বিপদে পড়লে চেয়ারম্যান মেম্বার ওদের কাছে যাও না, ডাক্তার বৈদ্য ওদের কাছে যাও না। ও হুজুর সবার কাছে গেছে, কেউ সমাধান করতে পারতেছে না, আমার বউ কথা বলতেছে না। তুই ইমাম আবু হানিফা বলে আমি কি করতাম কথা না বললে? ওকে কথা বলো। ও হুজুরের কথা বলতেছে না, আমি কেমনে তাকে কথা বলাবো? তো ফাদরি মাপসা, তো ফাদরি মাপসাইছি, কোনো কথা বলে না, হে চুপ। আমি তো সমস্যার সমাধান করতে পারতাম, কিন্তু সমস্যার সমাধান করবো না যে গত 2-3 দিন আগে তুই চা দোকানে বসে বসে হুজুরদের বিরুদ্ধে কথা বলছিস, এখন আবার হুজুরের কাছে কেন আসছো, আলেমের কাছে কেন আসছো? 3-4 দিন আগে তো আলেমদের বিরুদ্ধে কথা বলছো, হুজুররা লম্বা লম্বা জামা গায়ে দেয়, মুরগির রান খায়, দাওয়াত খায়, এটা করে ওটা করে, হুজুরদের গীবত করতেছ, এখন কেন হুজুরের কাছে আসছো? ও হুজুর কালকে চা দোকানে কি বলছি ওটার জন্য আপনি আমাকে জুতা দিয়ে ফিরে দিয়েন পরে, এখন আমার সমস্যার সমাধান করেন। হ্যাঁ, ইমাম আবু হানিফা ঘরের থেকে বাইর করে দিস, যাও। ওই ব্যক্তি নিজের ঘরের মধ্যে যায়, বালিশের মধ্যে মাথাটা রাখছে, চোখ দুইটা পানি ছাড়ে দিছে, অশ্রু চোখের পানি ছাড়ে দিছে। হ্যাঁ, জীবন শেষ, 20 লক্ষ টাকা মহারণা ক্যাশ দিছি, সব শেষ, 20 ভরি স্বর্ণ গয়না দিছি, সব শেষ। এখন তো ফজরের আজান হয়ে গেলে চলে যাবে, ফজরের আজানের আগে তো এই বেরি কথা বলবে না। রাত্রে 2:30 3টা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফজরের নামাজের আগে 3টা বাজে 2:30 বাজে হারিকেন একটা লাঠি নিয়ে বাইরে। হারিকেন ছিলেননি আপনারা? আসলে ঢাকাতে হারিকেন এখনো? বাপরে বাপ, ডক্টর ইউনূসের সরকার হারিকেন সহ যা আছে সব জাদুঘরে পাঠাই দিছে। ডক্টর ইউনূসের সরকার যখন কথা আসছে আপনাদের থেকে প্রতিশ্রুতি আদায় করতে চাই। বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলতেছে। ভারতে বসে বসে সাবেক প্রধানমন্ত্রী, বিতাড়িত প্রধানমন্ত্রী যিনি চলে গেছে, ভেঙে গেছে বাংলাদেশ থেকে, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। যদি কোনো ধরনের ষড়যন্ত্র হয়, বর্তমান সরকার যদি আমাদেরকে ডাক দেয়, ওই ষড়যন্ত্রের বিরুদ্ধে জিহাদ করার জন্য আপনারা কারা কারা রাজি আছেন হাত উঁচু করে দেন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি হেফাজত করতে হবে, বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে। আমরা ভারতের গোলামি কোনোদিন করি নাই, ভারতের গোলামি আমরা করবো না, ঠিক কিনা বলো? ভারত স্বাধীন হয় নাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে। সকল ষড়যন্ত্রকে আমরা নস্যাৎ করে নেব ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ। বর্তমান সরকারকে হাত শক্তিশালী করতে হবে আমাদেরকে। আগামী নির্বাচন পর্যন্ত এই সরকারকে সময় দিতে হবে, সংস্কারের জন্য সময় দিতে হবে। যে কোনো মুহূর্তে আমাদেরকে সরকার ডাক দিবে, আমরা ডাকে সাড়া দিবে তো ইনশাআল্লাহ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হারিকেন নিয়ে, লাঠি নিয়ে বাইরিস রাত্রে 2:30 3টে। ওই আব্দুস সামাদের বাড়ির পাশে যাই, যার ঘটনা তার বাড়ির পাশে যাই, হারিকেন আর লাঠিটা নিচে রাখি, আজান দিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার অর্থ কি? আল্লাহ মহান, আল্লাহ বড়, এতটুকু যথেষ্ট না। আল্লাহু আকবার মিন কুল্লি শাই। এ আমেরিকা তুমি বড় নয়, এ রাশিয়া তুমি বড় নয়, ও ব্রিটেন ভারত তোমরা বড় নয়, ও আওয়ামী লীগ বিএনপি তোমরা বড় নয়, ও পুলিশ বিডিআর তোমরা বড় নয়, সবচেয়ে বড় কে? আল্লাহু আকবার। হামাদার গাহে তু জোয়েম, হামাদার কার তু পোয়েম, হামা তৌহিদ তু গোয়েম, কে বতৌহিদ সাজাই। হামাদার গাহে তু গোয়েম, হামাদার কার তু পোয়েম, হামা তৌহিদ তু গোয়েম, কে বতৌহিদ সাজাই। তু খুদাওয়ান্দ ইয়ামিনি, তু খুদাওয়ান্দ ইয়াসারি, তু খুদাওয়ান্দ জমিনি, তু খুদাওয়ান্দ সামাই। আহাদুন লাইসা কামিসলি, সামাদুন লাইসা কাফজলি, লিমানিল মুলক তু গোই, তু সাজাওয়ার খোদাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, আওয়াজ দিয়ে বলুন, সবচাইতে বড় কে? আরো জোরে বলুন, সবচাইতে বড় কে? আরো জোরে বলুন, সবচাইতে বড় কে? আল্লাহু আকবার। বাচ্চা মায়ের পেট থেকে বাইরে হওয়ার পরে আজানের ব্যবস্থা করবেন, একামতের ব্যবস্থা করবেন, আজানের ব্যবস্থা করবেন মায়ের পেট থেকে বাইরে হওয়ার পর। বাচ্চার জ্বালায়, ছেলের জ্বালায়, মেয়ের জ্বালায় আব্বা আম্মা ঘরে ঘুমাইতে পারে না। চট্টগ্রামের লাভ নেই, ঢাকার কাকরাইলে যায় শুয়ে থাকে ছেলের জ্বালায়। ছেলে বলতেছেন, এই ককটেল বুলেট তোমার বুকের মধ্যে ধরবো যদি আমাকে যদি 10 লক্ষ টাকা আগামীকালের মধ্যে না দেবো। কি বলেন, এমন ছেলে আছে না? আল্লাহ পাক আমাদের ছেলে মেয়েদেরকে আব্বা আম্মার কথা শোনার তৌফিক দান করুন, আব্বা আম্মার খেদমত করার তৌফিক দান করুন। প্রসঙ্গক্রমে বলে যাচ্ছি, এই যুবক ভাইয়েরা, বেশিরভাগ যুবক এখানে আছে, এই যুবক ভাইয়েরা খবরদার, কোনদিন আম্মার সাথে আব্বার সাথে বেয়াদবি করা যাবে না। হাদিসের মধ্যে আছে, তিনজন মানুষের দোয়া কবুল হয়। মুসাফির ব্যক্তি আল্লাহর দরবারে দোয়া করলে দোয়া কবুল হয়, মজলুম ব্যক্তি আল্লাহর দরবারে দোয়া করলে দোয়া কবুল হয়। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এই সরকারের পতনের একটা কারণ আলেমদের চোখের পানি। মজলুমের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। আলেমদের উপর জুলুম চলছে, অত্যাচারের স্টেপ চালানো হচ্ছে। আল্লাহ একজন আছে না নাই আমাদের? আজকেও যেখানে জুমা পড়ছিলাম ওখানে ছোট্ট করে একটু কথা বলছিলাম, আগে দিয়ে গাড়ি, পিছনে গাড়ি, সামনে গাড়ি, পুলিশ প্রোটোকল, ওরে বাপ রে বাপ, কি ভিআইপি কারবার। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই চিফ জাস্টিসকে জঙ্গলে লই যায় কলা পাতার মধ্যে শোয়া রাখছে। আজনি আমাদের আল্লাহ একজন। 41 বছরের টার্গেট। আল্লাহ বলেছে কি 41 বছর এখন পাইবো, 41 বছর পর। হামাদার গাহে তো জোয়েম, হামাদার কারে তো পোয়েম, হামা তো হেদ তো গোয়েম, কে বতো হেদ সাজাই, তো খুদাওয়ান্দ ইয়ামিনি, তো খুদাওয়ান্দ ইয়াসারি, তো খুদাওয়ান্দ জমিনি, তো খুদাওয়ান্দ সামাই, আহাদুন লাইসা কামিসলি, সামাদুন লাইসা কাফজলি, লিমানিল মুলক তো গোই, তু সাজাওয়ার খোদাই।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আযান দিস, বাচ্চা মায়ের পেট থেকে বাইরে হওয়ার পরে আযান দিবেন, একামত দিবেন, সুন্নত। কসম করে বলতে পারবো, বাচ্চা মায়ের পেট থেকে, নবজাত শিশুর মায়ের পেট থেকে বাইরে হওয়ার পরে যদি আজান দেওয়া হয়, একামত দেওয়া হয়, এই ছেলে আর নাস্তিক হবে না, আব্বার বিরুদ্ধে কথা বলবে না, আম্মার বিরুদ্ধে কথা বলবে না। আমাদের কাছে আসে, হুজুর আমার ছেলেটার জন্য একটু দোয়া করুন। কি হয়েছে ছেলে? ছেলে আমার বুকে কট্টর ধরে, আমার বিরুদ্ধে কথা বলে, আমাকে হত্যা করতে চায়, ছেলে একটু ছেলের জন্য দোয়া করবে। আচ্ছা দোয়া করব। মায়ের পেট থেকে যে বাইরে ছিল আজান দিছেন নি? কয় না হুজুর আজান তো দিই নাই। তো আজান না দিলে তো এরকম করবে ছেলে। বাচ্চা মায়ের পেটে 10 মাস 10 দিন পর্যন্ত মায়ের পেটে অবস্থান করে, আর আপনি টিভি খুলতেছেন, টিভির মধ্যে নাচানাচি, মারামারি, কাটাকাটি, ককটেল, বুলেট, এগুলো সব ছেলে মায়ের পেট থেকে দেখছে। এখন মায়ের পেট থেকে বাইরে হওয়ার সময় ছেলে বুলেট লই বাইরে, ককটেল লই বাইরে, ঠিক কিনা? আজানের ব্যবস্থা করবে, তার ব্রেন, তার মেমোরিটা ক্লিয়ার। সর্বপ্রথম যে আজান শব্দ শুনবে সে, ওই শব্দের নাম আল্লাহু আকবার, ওই শব্দের নাম কানের মধ্যে আজান দিবেন, একামত দিবেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আজান দিছে রাত্রে 2:30 3টা বাজে, কথা ওখান থেকে ছুটে গেছে। আজান দিছে কয়টায়? 2:30 3টা। 2:30 3টা ফজরের আজান হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান যখন শুরু হয়েছে, ওই মহিলা এতক্ষণ ধরে তো 1.5 ঘন্টা 2 ঘন্টা কথা বলে নাই, এখন যাই উঠে প্রথম শাশুড়ি আম্মার পা বেড়ায় দেখছে, ও শাশুড়ি আম্মা, সংসার করতে পারলাম না, ঘর করতে পারলাম না, আলমারির চাবি বুঝিলাও, সন্দকের চাবি বুঝিলাও, ফজরের আজান হয়ে গেছে, আমি আমার বাপের বাড়ি চলে যেতেছি, তালাক হয়ে গেছে। শাশুড়ি আম্মার সাথে মাপ চাইতেছে। স্বামীর পা ধরে বলে, ও প্রাণ প্রিয় স্বামী, 20 লক্ষ টাকা মহারানা দিছিলা, 20 ভরি স্বর্ণ দিছিলা, এখন এগুলা আর তো তুমি পাচ্ছ না, আমি চলে যেতেছি বাপের বাড়ি, আজান হয়ে গেছে, তালাক হয়ে গেছে, মাপ চাইতেছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আজান শেষ করে ওই আব্দুস সামাদের দরজার মধ্যে যাই, আবার দরজা টুক দিতেছে, হে আব্দুস সামাদ, আব্দুস সামাদ আসনি ঘরের মধ্যে? কহ আসি তো। কে? আমি ইমাম আবু হানিফা। কি ইমাম আবু হানিফা এখন কেন আসছেন? এখন তো আমার বউ চলে যেতেছে, মাপ চাইতেছে, চলে যেতেছে, এত করে আপনাকে আনতে চাইলাম আনতে পারিনি, এখন কেন আসছেন? এখন তো আজান হয়ে গেছে, চলে যেতেছে। দরজা খোলো। না, এখন আমি দরজা খুলবো না, এখন দরজা খুলি লাভ কি, আমার স্ত্রী চলে যেতেছে।
আরে বেড়া দরজা খোল, তোর স্ত্রী রাখতে পারে কিনা চেষ্টা করতেছি আমি। এটা যখন বলতেছে ফরানের মধ্যে পানি আসছে, ও আল্লাহ রাখবে লাগে, রাখবে লাগে, তাড়াতাড়ি দরজা খুলছে, দরজা খুলছে। আর দরজা খোলার পরে ইমাম আবু হানিফা বলতেছেন, আচ্ছা একটা আজান হয়েছে নি এখন? কজে হয়েছে। আজানের পরে তোমার স্ত্রী তোমার সাথে কথা বলছে নি? কজে আধা ঘন্টা। কতক্ষণ কথা বলছে? আধা ঘন্টা। আমার আম্মার সাথে, শাশুড়ি আম্মার সাথে আধা ঘন্টা, আমার সাথে শাশুড়ি আমার সাথে আধা ঘন্টা। বলে আধা ঘন্টা না, 2 মিনিটও যদি তোমার সাথে কথা বলে তোমার স্ত্রীর 14 গোষ্ঠী বাবার বাড়ি যেতে পারবে না, তালাক হয় নাই। তো কেন? আজান তো হয়ে গেছে হুজুর। তুমি তো ফজরের আজানের কথা বলছো, এটা তো ফজরের আজান না, এটা তো তোমার স্ত্রী রাখার জন্য আমি একটা আজান দিছি, তোমার স্ত্রীকে রাখার জন্য আমি একটা আজান দিছি, এটা তো ফজরের আজান নয়। মহিলা তো বুঝতে পারে নাই, মনে করছে এটা ফজরের আজান, আসল তো ফজরের আজান নয়, এটা ইমাম আবু হানিফা তার স্ত্রী রাখার জন্য একটা আজান দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। अभी तक इल्म ने सारी जहां पर सरवरी की है, उसे जिसने लिया सर पर उसी को सरवरी दी है। फरिश्तों का बना मसजूद आदम इल्म इरफा से, करम था इल्म का वरना वो नूरी था ये खाकी है। ऐसी को गोशे दिल में जगह देकर मुसलमानों तुम्हें एक जमाना तक जहां पर हैदरी की है। ऐसी सरमाया ले लेकर बना गजालियो राजी, फलक ने बू हनीफा को उसी से फौकियत दी है। বুঝে থাকলে বলুন, আলেমের দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলুন, আলেমের দরকার আছে না নাই? মায়ের পেট থেকে বাইরে হওয়ার পরে আজান দেওয়ার জন্য আলেমের দরকার আছে। আর 3 দিন 5 দিন 7 দিন পরে সুন্দর একটা নাম রাখার জন্য আলেমের দরকার আছে। 18 বছর 20 বছরে আকদ পড়ানোর জন্য আলেমের দরকার আছে। তালাকের মশলা বয়ান করার জন্য আলেমের দরকার আছে। জানাজার নামাজ পড়ানোর জন্য আলেমের দরকার আছে। কবরে দেওয়ার জন্য আলেমের দরকার আছে। মৃত্যুর পরে ফরায়েজের বন্টন করার জন্য আলেমের দরকার আছে। বাংলাদেশের 5 লক্ষ 5.5 লক্ষ মসজিদের ইমামতির জন্য আলেমের দরকার আছে। মুয়াজ্জিনের জন্য আলেমের দরকার আছে। ওয়াজ করার জন্য আলেমের দরকার আছে। খুতবা দেওয়ার জন্য আলেমের দরকার আছে। আছে না নাই? আলেম ছাড়া আপনি 1 মিনিটও চলতে পারবেন না। আলেম যদি না থাকতো তাহলে বাংলাদেশের মুসলমানদের মাথায় টুপি উঠতো না, মুখের মধ্যে দাড়ি গজাইতো না, পাগড়ি উঠতো না, মানুষ ওয়াজ শুনতো না, কুকুরে কুকুরে যে অবস্থা ওই অবস্থা মানুষের মধ্যে হতো, ঠিক কিনা বলো? কথা শেষ। আলেমদের ইজ্জত করবেন, আলেমদের সম্মান করবেন। এই মাদ্রাসা আমিনিয়া শামসুল উলুম মাদ্রাসা আপনাদের মাদ্রাসা। এখান থেকে আলেম বাইর হবে না ডাকাত বাইর হবে? এখান থেকে আলেম বাইর হবে না মাস্টার বাইর হবে? এখান থেকে আলেম বাইর হবে না ডাক্তার বাইর হবে? এখান থেকে ভাইস চ্যান্সেলর বাইর হবে না আলেম বাইর হবে?
আচ্ছা, আলেমদের বিরুদ্ধে ওরা কথা বলে কেন? যারা নাস্তিক মার্কা, এরা আলেমদের বিরুদ্ধে কথা বলা যে একটা পয়েন্ট আছে, কারণও আছে। ও অক্সফোর্ডে যাই লেখাপড়া করছে, লন্ডন থেকে ডিগ্রি নিয়ে আসছে, এখানে এত ডিগ্রি করা রাখার পরেও, এত ডিগ্রি আনার পরেও, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হওয়ার পরেও, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হওয়ার পরেও কেউ দাওয়াত করি মুরগি খাওয়ায় না, দেশি মোরগ, ঠিক না? কিরে, আমি লন্ডন থেকে ডিগ্রি আনলাম, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি আনলাম, আমি ভাইস চ্যান্সেলর, তারপরে আমাকে কেউ দাওয়াত দেয় না। আর মসজিদের আলেমকে, ছোট্ট ছোট্ট আলেমদেরকে, মুয়াজ্জিনদেরকে এরা দাওয়াত দিয়ে খাওয়ায়, এই জন্য তারা মাথা খারাপ, ঠিক কিনা? এক সপ্তাহে এক মাসে আলেমেরা যতগুলো মুরগি খায়, মুরগির রান খায়, তারা পুরো বছর মিলে অতগুলো সোনাগুলো পায় না। এই জন্য আলেমদের বিরুদ্ধে। যাক, অনেক কথাবার্তা হয়ে গেছে, রাত প্রায় 11:45। এই মাদ্রাসা আপনাদের তো ঠিক আছে না? আমি যদি 2-1 বছর পরে আসি, মাদ্রাসা একটু পরিবর্তন চাই, জায়গার দরকার জায়গা দিবেন, টেনের দরকার টেন দিবেন, সিমেন্টের দরকার সিমেন্ট দিবেন, রডের দরকার রড দিবেন, বিল্ডিং এর দরকার বিল্ডিং দিবেন, দিবেন তো ইনশাআল্লাহ। এগুলা কবরে আপনার সাক্ষী হিসাবে থাকবে, কাল কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হবে এই মাদ্রাসা, মসজিদ, আলেম ওলামা। আলেমদের সাথে সবসময় থাকার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে না ভাই? সর্বশেষ কথা, দুনিয়ার মধ্যে কিছু দুনিয়াবি কাজ আছে, কিছু আখিরাতের কাজ আছে। মসজিদ পরিচালনা আলেমদের কাজ, মাদ্রাসা পরিচালনা আলেমদের কাজ, দাওয়াত ও তাবলীগ পরিচালনা আলেমদের কাজ, জিহাদ পরিচালনা আলেমদের কাজ, ইসলামী রাজনীতি পরিচালনা আলেমদের কাজ, পীর মুরিদি পরিচালনা আলেমদের কাজ, ঠিক কিনা? হুন্ডা চালাইতেছেন, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, প্লাস্টার করা দরকার, এটিএস মারা দরকার। কোন আলেম এই পর্যন্ত ওয়াজ করছে যে হুন্ডা চালাই অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আলেমদের কাছে যান? বলছেন? আরে ভাই বলেন না একটু, কার কাছে যেতে হবে? সবাই বলেন না কার কাছে? ডাক্তারের কাছে। বাইয়ে বাইয়ে জায়গা জমিন লয়ে ঠেলা ঠেলি হয়েছে, বাড়ির মধ্যে জায়গা জমিন লয়ে ঠেলা ঠেলি হয়েছে, আলেমদের কাছে যান কেউ বলবে না, বলবে সার্ভেয়ারের কাছে যান, মুন্সির কাছে যান, ঠিক কিনা? একটা দোতলা, পাঁচতলা, দশতলা বিল্ডিং করবেন, কতগুলো রড লাগবে, কতগুলো সিমেন্ট লাগবে, এটার জন্য ইঞ্জিনিয়ারের কাছে যাইতে বলবেন, ঠিক কিনা? তাহলে মসজিদ পরিচালনা, মসজিদ নির্মাণ করবেন, ইঞ্জিনিয়ারের কাছে যাবেন, 10তলা 20তলা বিল্ডিং করবেন, ইঞ্জিনিয়ারের কাছে যাবেন, জায়গা জমিনে ঠেলাঠেলি হবে, মুন্সির কাছে যাবেন, সার্ভেয়ারের কাছে যাবেন, অ্যাক্সিডেন্ট হবেন, ডাক্তারের কাছে যাবেন। আর শরীয়তের মাসলা মাসাইল বয়ান করতে হলে, ধর্মীয় কোনো কাজ করতে হলে, মাদ্রাসা পরিচালনা করতে হলে, মসজিদ পরিচালনা করতে হলে, খানেকা পরিচালনা করতে হলে, তাবলীগ পরিচালনা করতে হলে কাদের কাছে যাবেন?
এখানে আওয়াজ ছোট হয়ে গেছে, আওয়াজ ছোট হয়ে গেছে। আবার দাওয়াত ও তাবলীগের মেহনত কাদের নেতৃত্বে চলবে? আলেমদের নেতৃত্বে চলবে। আল্লাহ পাক এই কথাগুলি আমাদেরকে ভালো করে বুঝার তৌফিক দান করুন। এতক্ষণ কথা বলবো আমার কল্পনাও ছিল না। হুজুরও আমাকে বলে দিয়েছেন যে হুজুর 10-15 মিনিট কথা বলবেন, এরপরে মোনাজাত হয়ে যাবেন। কিন্তু আপনারাও দেখি চুপ করে কথা শুনতেছেন, আমারও কথা আসতেছে, এই জন্য অনেক কথা বলে বা বলা হলো। আল্লাহ পাক যা কিছু বলা হয়েছে সর্বপ্রথম আমাকে, এরপরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকালে আওয়াজ দিয়ে আমিন বলেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আলহামদুলিল্লাহ, এখন দোয়া হবে। দোয়ার আগে আমাদের বন্টনটা যেন সুন্দর হয়, এই জন্য আপনি লাইন ধরে বসেন সবাই কাতার করে, এটা ভালো হবে। যারা কাতার করে মনে করবেন আমাদের।